ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুর্দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু বাবা জাহাঙ্গীর শ্রী গুরু বাবা বেদমর্ষি নমো নমঃ। জানিবান নেসারাম বানামে হোসাইন মনামে গোলামে গোলামানে হোসাইন শাহস্তে হোসাইন বাদশাহ হস্তে হোসাইন দিন হস্তে হোসাইন দিনে পানা হস্তে হোসাইন সরদাদ নাদাদ দস্ত দারদাস্তি আজিদ হাক্কা কে বেনাই লা ইলাহা হস্তে হোসাইন। উপস্থিত সকল ভক্ত আশিক যারা আছেন এবং আমার সম্মুখে উপস্থিত বাবা মহিব ওয়ারসি আল জাহাঙ্গীর, ওনার চরণে ভক্তি চুম্বন রেখে সাপ্তাহিক আলোচনা পর্বের আজকের এই আলোচনায় আমার পূর্বে পূজনীয় গবেষক এবং সফি এই দরবারের একনিষ্ঠ আলোচক গবেষক পূজনীয় বাদন বাবাকে আমার ভক্তি এবং আরো যারা এখানে উপস্থিত আছেন সকলকে আমার শ্রদ্ধা ভক্তি জানিয়ে আলোচনা শুরু করছি। আজ আবার একচল্লিশ দিন একটানা গুরুগৃহে অবস্থান করবার শেষ দিন আর কি সম্পন্ন হলো। তারই আলোকে কিছু কথা, মানে আমার অভিজ্ঞতার আলোক অভিজ্ঞতাগুলো আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করছি। তার সাথে এর পূর্বে আমার একটু জানবার ইচ্ছা, আমি এখানে সত্যি এসেছি সনাতন হিন্দু হতে, প্রকৃত সনাতন হিন্দু হতে, একজন প্রকৃত মুসলমান হতে, একজন প্রকৃত খ্রিস্টান হতে, একজন প্রকৃত বৌদ্ধ হতে, একজন প্রকৃত জৈন হতে। আমি কি সেটা আমি জানতাম না। বাবা জাহাঙ্গীরের প্রতিষ্ঠিত ফকিরনি দরবার শরীফে এবং বাবা বেদমহর্ষির অশেষ করুণায় কিঞ্চিত উপলব্ধি যা হয়েছে তা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। তার পূর্বে এই পৃথিবীর তামাম মুসলমানদের প্রতি এখানে উপবেশনরত সকল মুসলমান যারা আছেন তারা সহ সকল পীর ফকির মাদ্রাসা যত মুসলমান আছেন, যত কোরআন গবেষক আছেন, হাদিস গবেষক আছেন, যারা আছেন তাদের কাছে আমার একটু জানবার ইচ্ছা, পবিত্র কোরআন কি কারো বাবার পৈতৃক সম্পত্তি যে শুধু তা মুসলমানরাই গবেষণা করতে পারবে, অধ্যয়ন করতে পারবে? কোন হিন্দু, কোন জৈন, কোন খ্রিস্টান কোরআন গবেষণা করতে পারবে না? কোরআনের এমন কোন পৃষ্ঠায় এই কথাটা লেখা আছে কি না? আমার মনে হয় লেখা নাই।
যদি লেখা থাকে যে কোনো হিন্দুর পবিত্র কোরআন গবেষণা করা যাবে না, তাহলে আমি সেই দিন থেকে কোরআন গবেষণা করব না। আমি আরো কিছু জিজ্ঞাসা রাখছি ওনাদের কাছে, যারা সম্প্রদায় কিছুক্ষণ আগে বাঁধন বাবা আলোচনা করলেন, যারা সাম্প্রদায়িকতাকে ধর্ম মনে করেছেন, সে বিষয়ে উনি বিস্তারিত আলোচনা করেছেন। বাবা জাহাঙ্গীরও বলেছেন সাম্প্রদায়িকতা কখনো ধর্ম না। আমি একটা সনাতন সম্প্রদায়ে জন্মগ্রহণ করেছি, ভালো কথা, তাই বলে কি আমি মহানবীর পবিত্র কোরআন গবেষণা করতে পারবো না? এমন কথা কি কোরআনে আছে কিনা, এবং এটাও আছে কিনা কামনাযুক্ত হৃদয়ের ওই মানুষটাকে মুসলমান বলা হয়েছে? আমার একটু জানবার ইচ্ছা, কোরআনের এই এতগুলো আয়াতের মধ্যে এমন কোন পৃষ্ঠা আছে যেখানে কোন লোভীকে মুসলমান বলা হয়েছে? আমার জানবার ইচ্ছা, আমার খুব ইচ্ছা হচ্ছে সকল মুসলমানদের কাছে এই জিজ্ঞাসাটা রাখতেছি। পৃথিবীর যতগুলো মুসলমান আছেন, যতগুলো কোরআন গবেষক আছেন, যতগুলো হাফেজ আছেন, কারি আছেন, তাদের কাছে আমার জানবার ইচ্ছা, একজন সনাতন হিন্দু হয়ে, হিন্দু হইনি যদিও, আমি প্রচেষ্টা করবার মানে করতে চাচ্ছি, এখনো করতে শুরুই করতে পারিনি, আমি এমনটাই মনে করি। আমি একটু জানতে চাচ্ছি, কোন এই কামনাযুক্ত কোন লোভীকে, কোন দুনিয়ার পূজারীকে মুসলমান বলা হয়েছে, কোন হিংসুককে মুসলমান বলা হয়েছে? কোরআন হাদিসের একটা পৃষ্ঠাতেও দেখাতে পারবেন যে একশো চারখানা ঐশী কিতাব বলা হয়, তার মধ্যে আমরা বলি তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। আমি একটা পৃষ্ঠাতেও পাইনি যে লোভীকে মুসলমান বলা হয়েছে, পরের হক যে মেরে খায় তাকে মুসলমান বলা হয়েছে, সম্পদ যে গুনে বেছে রাখে তাকে মুসলমান বলা হয়েছে, সাম্রাজ্যের বাদীর যে পূজা করে তাকে মুসলমান বলা হয়েছে, ক্ষমতার পূজা যে করে তাকে মুসলমান বলা হয়েছে। আমি পাইনি। যদি পেয়ে থাকে আমি ফকিরনি দরবার সেরে ছেড়ে বাবা বেদমহর্ষির চরণ ছেড়ে আপনার আমৃত্যু গোলামি করবো, দাসত্ব করব। যদি থেকে থাকে কোরআনের এমন কোন পৃষ্ঠায় আপনি যে মুসলমান দাবি করছেন। এখন আসি একটু, কোন সনাতন হিন্দু অবশ্যই হিংসা করা কর্তব্য, হিংসা না করিলে তাকে হিন্দু বলা যাবে না, এমন কোন বাণী পবিত্র গীতায় চারটা বেদে ঋক, সাম, যজু, অথর্ব, আঠারোটা উপনিষদ, আঠারোটা উপ উপনিষদ, আঠারোটা পুরাণ, আঠারোটা উপপুরাণ, মহাভারত, রামায়ণ, শ্রীমদ্ ভাগবত গীতা, চৈতন্য চরিতামৃতের এমন কোন পৃষ্ঠাতে দেখাতে পারবেন কামনাযুক্ত হৃদয়কে হিন্দু বলা হয়েছে, কামলোভীকে হিন্দু বলা হয়েছে, ক্রোধের পূজা যিনি করেন তাকে হিন্দু বলা হয়েছে, মোহমায়ার পূজা যিনি করেন তাকে হিন্দু বলা হয়েছে?
আমি খুঁজে পাইনি, আমি খুঁজে পাইনি। যদি আপনারা পেয়ে থাকেন আমাকে বলবেন, আমি আপনার আমৃত্যু দাসত্ব করব। আমৃত্যু। এটা জন্মগত মুসলমানের কথা বলা হয়নি, জন্মগত হিন্দুর কথা বলা হয়নি, জন্মগত খ্রিস্টানের কথা বলা হয়নি। বাবা জাহাঙ্গীর তার এই আঠাশটা পবিত্র গ্রন্থগুলোতে তিনি এই কথাগুলোই বলেছেন যে যে পর্যন্ত না তুমি তোমার এই খান্নাস মুক্তির যে বিষয়গুলো, এই লোভ মোহের যে বিষয়গুলো, এগুলো থেকে দূরে আসাটা, এই বাবা বেদমহর্ষি এই জায়গাটা আরো সুন্দর করে বলেছে। এই রিপু ইন্দ্রিয়গুলো যেগুলো যেগুলো আমি ব্যাখ্যা করলাম, যেগুলো যেগুলো ব্যাখ্যা করলাম, এই যে কামনা, কাম, কামনা, বাসনা, লোভ, লালসা, হিংসা, নিন্দা, পরচর্চা, গীবত, অন্যের সমালোচনা সমালোচনা করা, হ্যাঁ, এই সম্পদ পূজারী যারা সম্পদের ধন সম্পদের মোহে মত্ত হয়ে আছে, দুনিয়ার পূজাতে যারা মত্ত হয়ে আছে, আত্মস্বার্থে যারা মত্ত হয়ে আছে, এরকম সত্তাগুলোকে হিন্দুও বলা হয়নি, এরকম সত্তাগুলোকে খ্রিস্টানও বলা হয়নি, বৌদ্ধ বলা হয়নি, মুসলমান তো বলাই হয়নি। নাই, আমি পাইনি। আপনারা যদি কেউ পেয়ে থাকেন, এই ব্রহ্মাণ্ডের এই পৃথিবীর মধ্যে যতগুলো গবেষক আছেন, সে যে ধর্মেরই হন না কেন, যদি পেয়ে থাকেন, আমি আপনার দাসত্ব করবো আমৃত্যু। আমি তিনবার কথাটা বললাম। এখন আসেন, কোন লোভীকে কি সাধু বলা হয়েছে? বাউল, পীর, ফকির, এটাও কিন্তু বলা হয়নি। রিপু ইন্দ্রিয়ের পূজারীকে কিন্তু বৈষ্ণব বলা হয়নি, সুফিও বলা হয়নি। যদি এটা কারো ভেতরে থাকে, তাহলে সে কিন্তু এখনো প্রকৃত অর্থে প্র্যাকটিসিং বৈষ্ণব, প্র্যাকটিসিং মুসলমান, প্র্যাকটিসিং হিন্দু, প্র্যাকটিসিং সাধু, প্র্যাকটিসিং সাধক। তিনি অনুশীলন করছেন, তিনি অভ্যাস করে তুলছেন। কিন্তু আমি যদি এই অভ্যাস শেষ না করেই নিজেকে দাবি করি আমি সাধক, আমি সুফি, আমি বাউল, আমি পীর, আমি হিন্দু, আমি মুসলমান, না সাধু। কোরআন হাদিসের কোন পৃষ্ঠাতেই এই দাবিকৃত বা জন্মগতভাবে এই বিষয়গুলো পাওয়ার না। বাদল বাবা বলে গেলেন এগুলো অর্জনের বিষয়, আমাদেরকে এটা অর্জন করতে হবে। যদি আমি এটা অর্জন করতে পারি, তবে এই মুসলমানত্ব আমাকে অর্জন করতে হচ্ছে, হিন্দুত্ব আমাকে অর্জন করতে হচ্ছে। কিভাবে? এই সেই একই প্রক্রিয়াটাতে। এখন আসেন বাবা বেদমহর্ষির ওই কথাটা, উনি বারবার বলেছেন এই লোভ লালসাগুলো ইসলামের বিরুদ্ধে কাজ করে। যে লোভী সে ইসলামের বিরুদ্ধে, ইসলামের পক্ষে কিন্তু না।
যে কামুক সে কিন্তু ইসলাম থেকে খারিজ, ইসলামের বিরুদ্ধে তার অবস্থান। তাহলে ইসলামের পক্ষে কার অবস্থান? যিনি কামনা শূন্য হৃদয়, যিনি লোভ শূন্য হৃদয়। একটু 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 আমরা হিসাব করে দেখি, তাহলেই তো এটা পরিষ্কার হয়ে যাবে যে আমি কি মুসলমান হতে পেরেছি, আমি কি হিন্দু হতে পেরেছি, আমি কি বৌদ্ধ হতে পেরেছি, আমি কি খ্রিস্টান হতে পেরেছি। আমি আমাকে যদি বিচার করে দেখি, আমাকে যদি জিজ্ঞেস করে দেখি, না আমি মুসলমানও হতে পারিনি, আমি খ্রিস্টানও হতে পারিনি, অসম্ভব। এই কুপ্রবৃত্তিগুলো থাকা যতক্ষণ পর্যন্ত আমার হৃদয়ে অবস্থান করবে, আমার হৃদয়ে এই কুপ্রবৃত্তিগুলোর যখন আমি যতক্ষণ পর্যন্ত পূজা করব, আমি এটার একটাও কিছু অর্জন করতে পারবো না, এটা অসম্ভব। আর এইটা থেকে মুক্ত হতে চাইলে একজন সিদ্ধ যোগী, একজন আত্মজ্ঞানী, একজন ব্রহ্মজ্ঞানী এবং যিনি এই সৃষ্টি স্রষ্টার আল্লাহর সমস্ত বেদ ভেদ রহস্যগুলো উন্মোচন করে ব্রহ্মে স্থিত হয়েছেন, আল্লাহর তাওহীদে পরিপূর্ণভাবে আত্মস্থিতি লাভ করেছেন, তার আশ্রয় গ্রহণ করে আমাকে মুসলমান হবার শিক্ষাটা অর্জন করতে হবে, আমাকে হিন্দু হবার শিক্ষাটা অর্জন করতে হবে, আমাকে বৌদ্ধ হবার শিক্ষাটা অর্জন করতে হবে। তার কাছে গিয়ে, কার কাছে যাব? তারা তিন ভাবে আসেন। এই জগতে যারা এই জগৎগুরু হতে পারে, যারা সদ্গুরু হতে পারে, যারা আব্দুহু, যারা আবদাল, যারা আরিফ, যারা আল্লাহর ওলি, তারা তিন ভাবে এই সিদ্ধিটা লাভ করতে পারেন, সিদ্ধ হতে পারেন। কি কি ভাবে? এক হলো নিত্য সিদ্ধ, দ্বিতীয় হলো সাধনা সিদ্ধ, তৃতীয় হলো কৃপা সিদ্ধ। নিত্য সিদ্ধ কারা? যারা জন্মগত ভাবেই এই জগতের কল্যাণের উদ্দেশ্যে জগতের আমার মতো পাপী তাপিকে, গুণাগারকে, আমার মতো পামরকে উদ্ধার করবার জন্য যারা স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে জন্মগ্রহণ করেন, তাদেরকে বলা হয় নিত্য সিদ্ধ যোগী পুরুষ। আর নিত্য সিদ্ধ এটা বাংলায় বলতেছি, এটাই ইসলামী ভাষায় আমরা বলে থাকি মাদার জাতলি, রেডিমেড। সেই রেডিমেড তিনি হলেন মাদার জাতলি হলেন বাবা বেদর তিনি নিত্য সিদ্ধ যোগী পুরুষ, জন্মগতভাবেই তিনি অলি, জন্মগতভাবেই তিনি আচার্য, জন্মগতভাবেই তিনি আত্মজ্ঞানে প্রবৃদ্ধ। তিনি পীর, তিনি সাধারণ কোন শিক্ষক না, সাধারণ কোন গুরু না, তিনি কোন সাধারণ টিচার না, তিনি জগতের আচার্য, তিনি জগৎ গুরু। কিসের জগৎ গুরু? আমার মতো পামরকে যিনি একটু একটু করে শিক্ষা দিতে দিতে মুক্তির পথে অগ্রসর করে নিয়ে যাবেন, তিনি হলেন সেই নিত্য সিদ্ধ যোগী পুরুষ, নিত্য সিদ্ধ অলি।
আর কি, তিনি শুধু নিত্য সিদ্ধই না, তিনি একাধারে এই জগতের সকল, এই বাংলার জমিনের সকল মহান অলি আব্দুহু আবদাল আরিফ মস্তান যারা আছেন তাদের প্রতি কৃপা সিদ্ধ। তিনি একই সাথে হে ও আজমিরের সেই তারাগড় পাহাড়ে সাধনা সিদ্ধ যোগী পুরুষ। তিনি তিন ভাবেই মহা অবতার মহাপুরুষ। তাদের আশ্রয়ে এসে মুসলমান হবার শিক্ষাটা অর্জন করতে হয়। আমি কিভাবে তাহলে নিজেকে জিজ্ঞাসা করি, আমি কি বাবা শেখ ফরিদের মতো ছত্রিশ বছর ধরে সাধনা করে সিদ্ধি লাভ করেছি? নো। আমি কিসের সাধক? আমি কি খাজা বাবার মতো তেইশ বছর না আঠারো বছর আমি জানি না, ভুলে গেছি, এত বছর ধরে সাধনা করেছি? আমি কি গৌতম বুদ্ধের মতো আঠারো বছর ধরে সাধনা করেছি? না। তাহলে আমি কিভাবে নিজেকে সাধক দাবি করি, নিজেকে মুসলমান দাবি করি, নিজেকে আমি হিন্দু দাবি করি? No, impossible. এখন আসি, আমি তো আমি তো নিত্য সিদ্ধ না। আমার জন্ম হয়েছে মাদি শহর নামক একটা গ্রামে, মহাদেবপুর থানা, নওগাঁ ডিস্ট্রিক্টে। অভিরাম সরকার আমার পিতার নাম, মায়ের নাম গীতা রানী। আমি তো নিত্য সিদ্ধ না, আমি তো জন্মগত ভাবে আমার এই কুপ্রবৃত্তির পূজা করে চলেছি। আমি তো বাসনা শূন্য না, কামনা শূন্য না, লোভহীন হৃদয় তো আমার না। আমি কিসের হিন্দু? এতে গন্ধে পুষ্পে গোবিন্দাই নম কৃষ্ণাই নম মালা তিলক করলে আমি হিন্দু হয়ে যাব? এই লড়াতে তিলক করলাম, কিন্তু লড়াতে এই আজ্ঞা চক্রে বিদল পদ্মে মোকামে বাহমুদাই তাসাব্বুরে শায়েখে আমার ইষ্টের স্বরূপ নাই, আমার ইষ্টের ধ্যান নাই, আমার ভগবানের কোনো ধ্যান নাই, আমার জগৎগুরু আচার্যের কোনো ধ্যান নাই। পরিচয় দিবার বেলায় আমি হিন্দু না তো? এটা তো এই নামের হিন্দুকে বোঝানো হয়নি, এটা আমাকে অর্জন করতে হবে। এখন আসি পরবর্তী বিষয়টাতে। বাবা বেদমহর্ষি এই জায়গাটাতে ব্যাখ্যা করেছেন যে যদি তুমি কোনো না এই তিন উপায়ের একটা উপায় যদি তুমি অবলম্বন না করে অগ্রসর হতে না চাও আধ্যাত্মবাদের পথে, বাবা জাহাঙ্গীর বলেছেন এই আত্মপরিচয় লাভের পথে অগ্রসর হতে চাইলে তোমাকে অবশ্যই মোরাকাবা মোশাহেদা করতে হবে। তাসাব্বুরে শাইখে আপন মুর্শিদের, আপন ইষ্টের, আপন গুরুর ধ্যান করতে হবে। এই ধ্যান যোগের কথা ভগবান শ্রীকৃষ্ণ গীতা, শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ে তিনি বলেছেন, অষ্টাঙ্গ যোগ অনুষ্ঠানে অভ্যাস যোগ ষষ্ঠ অধ্যায়। যারা আমার এই কথাগুলো কোন সনাতন হিন্দু ধর্মাবলম্বী ভাই যদি শুনে থাকেন, আপনারা পবিত্র গীতা খুলে দেখবেন। এই অষ্টাঙ্গ যোগ অনুষ্ঠানে যারা নবীন, সবে যারা শুরু করেছে, এই অভ্যাস যোগের কথা বলা আছে। অষ্টাঙ্গ যোগ কি সেটা একটু দেখি। যম মানে সংযম, যেটা আমরা বলি ইসলামী ভাষায়, যেটাকে আমরা বলি রোজা, সংযম, সিয়াম সাধনা, এটা প্রথম থেকে শুরু করতে হবে। তারপরে কি নিয়ম, আমাকে কিছু রীতি নীতি নিয়ম পালনের মধ্য দিয়ে আসতে হবে। প্রথমে এই যে স্থূল প্রবর্তের দেশে আমি আছি, তথা নাস আর ইনসান, নাস ইনসান থেকে আমাকে প্রথমে আমারও হতে হবে। এই স্থূল প্রবর্তের দেশ থেকে আমাকে সাধক দেশে যেতে হবে। তারপরে পরের স্টেপটা ওই রকম ভাবে আসবে। তারপরে কি নির্দিষ্ট কিছু আসন, তারপরে কি প্রাণায়াম, তারপরে কি ধারণা। কিসের ধারণা? আপন ওই গুরুর ধারণা, আপন মুর্শিদের সেই স্বরূপটাকে ধারণা। তারপরে আসে ধ্যান, এটা তার কৃপা। যদি কোনো সদ্গুরু, বাবা বেদমহর্ষি বলেছেন, ধ্যান করবে, গুরুর কৃপা ছাড়া তুমি ধ্যানমগ্ন কখনোই হতে পারবে না, ইম্পসিবল। তোমার খেয়াল আসবে, তোমার ধারণা আসবে, তোমার মনে মনে যে চোখ দিয়ে তুমি তোমার বাড়ির বালিশটা দেখতে পাচ্ছ, বাড়ির দরজাটা দেখতে পাচ্ছ, যে চোখ দিয়ে তুমি ঢাকা শহরের শহীদ মিনারটা দেখতে পাচ্ছ, জাস্ট এইরকম একটা ভেসে উঠবে। বাট this is not ধ্যান, এটা খেয়াল, এটা কল্পনা, এটা একটা ভাবনা। This is ধ্যান, নট, এটা ধ্যান না। এই ধ্যান এটা তার কৃপাই। যদি ধ্যান আসে, এই ধ্যানমগ্ন থাকতে থাকার অভ্যাসটাই মিনিমাম দশ বারো বছর বা তারও বেশি সময় লাগতে পারে, কারো ছত্রিশ বছরও লাগতে পারে, কারো ছত্রিশ জন্মও লাগতে পারে। এটা কেবলমাত্র ওই রহস্য জগতের পর্দা যিনি ভেদ করেছেন, মহান মহাপুরুষদের কৃপা ছাড়া, সেই মহাবৈষ্ণবের কৃপা ছাড়া কখনো এটা সম্ভব হয় না। অতঃপর নির্বাণ বা সমাধি। বাবা জাহাঙ্গীর সেই একই সিস্টেমটা কি রকম ভাবে সুন্দর করে সাজিয়েছেন, একটু লক্ষ্য করে দেখুন। অন্তত তুমি মাত্র চল্লিশটা দিন, একচল্লিশটা দিন আপন মুর্শিদের গৃহে থেকে একটু অভ্যাস করতে থাকো, একটু অনুশীলন করতে থাকো। কিসে? বাবা বেদমহর্ষি গতকাল তার আগের দিন একটা বিষয় বলেছেন, গতকালের আগের দিন, জি দুই দিন আগে একটা বিষয়, আমি ওনার সামনে বসলে এরকম আমার এলোমেলো হয়ে যায়। তিনি একটা সেন্টেন্স কোন এক ভক্ত ভাইকে তিনি বললেন, সঙ্গে সঙ্গে আমার মাথায় সেটা আহ মানে আসলো। আমি সেটাকে নিয়ে গবেষণা করতে করতে দেখলাম তোমার রাস্তা দুটা, যেহেতু তুমি নিত্য সিদ্ধ নও, যেহেতু তুমি জন্মগত ভাবে মহাপুরুষ হয়ে জন্মাওনি, তোমার রাস্তা দুটা। হয় একটা তোমাকে প্রেমের মধ্য দিয়ে নিজেকে উৎসর্গ করতে হবে তথা গোলামীর পথ অবলম্বন করে আমৃত্যু তোমাকে আপন সেই সদ্গুরুর গোলামি করতে করতে নিজের উৎসর্গ করতে হবে, সমস্ত রিপু ইন্দ্রিয়গুলোকে ধীরে ধীরে তার চরণে পরিপূর্ণভাবে সমর্পণ করতে হবে। এরই নাম ইসলাম। এই আত্মসমর্পণ যেদিন আমার হবে তখনই আমি ইসলামের টেস্টটা পাবো, অথবা তোমাকে সাধনা সিদ্ধ হতে হবে। তিনি দুটা রাস্তা, তোমার তোমার জন্য দুটা রাস্তায়। এখন আমার এই ভগ্ন শরীরে যদি আমি ভোগী হয়ে যোগী হবার স্বপ্ন দেখি, এটা কি সম্ভব? আমি তো ভোগী, ভোগী কখনো যোগী হতে পারে না, ইম্পসিবল। তমগুণ আচ্ছন্ন হৃদয় কখনো যোগী হতে পারে না, সাধক হতে পারে না। আমি তো তমাচ্ছন্ন, আমি তো অন্ধকারে গভীরে হাবুডুবু খাচ্ছি, আমি কি করে যোগী হব? হ্যাঁ, তিনি যদি কৃপা করেন, তার যদি করুণা হয়, তিনি যদি তার চরণ তলে স্থান দিয়ে একটু একটু করে আমাকে শিক্ষা দিয়ে দিয়ে এই যোগের পথে, সাধনার পথে অগ্রসর করতে করার একটু শিক্ষা দেন, একটু কৃপা করেন, তখন হয়তো এটা হতে পারে। সেটা কিভাবে? এই যে মৎস্যের চিল্লা, গরু চিল্লাই, গুরু গৃহে চল্লিশ দিনের যে ট্রেনিং, এই ট্রেনিং আমি পেলাম, এখানে দুই ধরনের শিক্ষা দেওয়া হয়। একটা হলো কি, এই সেই কিছুক্ষণ আগে যে প্রাণায়ামের কথাগুলো আমি বললাম, যে যোগাসনের কথাগুলো বললাম, বাবা বেদমহর্ষি বাবা জাহাঙ্গীর ঠিক সেই গুরু চিল্লার সিস্টেমটাকে পরিমার্জিত করেছেন। এটা আমি এর আগেও বলেছি। কিরকম ভাবে? তুমি জিকির করো। জিকির এটা কি? এটা হলো এই শ্বাস প্রশ্বাসের যে বিষয়টা আছে, এইটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ লেটেস্ট সর্বাধুনিক প্রাণায়ামের একটা অংশ। ভস্ত্রিকা প্রাণায়ামের সর্বোৎকৃষ্ট নাম হলো বাবা জাহাঙ্গীরের এই জিকিরের সিস্টেমটা। সংস্কৃত ভাষায় যেটা ভস্ত্রিকা প্রাণায়াম বলি আমরা, সেই প্রাণায়ামের উৎকৃষ্ট স্বরূপটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
জিকির কিভাবে? তুমি তোমার আপন মুর্শিদের নামের সাথে, এই তোমার প্রাণের সাথে, প্রাণ বায়ু যেটা অক্সিজেন, এই অক্সিজেনের সাথে এই মনটাকে একত্র করে তুমি এই আপন দেহের মাঝে ধীরে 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 পরিভ্রমণ করতে থাকো। বাবা জাহাঙ্গীর বলেছেন, তুমি মাত্র কয়েক মিনিট থাকো, দেখবে ভেতরে ভূমিকম্প হবে, খেলাই দেখবে শুধু। বাবা জাহাঙ্গীর এটা বলে গেছেন। বাবা বেদম ওয়ারসি ওটাকে আরো ছোট করে বলেছে, তুই মাত্র দুই মিনিট থাক, দুই মিনিট আপন গুরুকে সেখানে রেখে এই প্রাণায়ামের, এই জিকিরে নিজেকে উৎসর্গ কর। সত্য না পাইলে এখান থেকে চলে যাস, যা খুশি গালি দিয়ে। এই উৎকৃষ্ট তাহলে তাহলে কি একই সাথে এখানে সাধনার ট্রেনিংটা, তুমি অজিফা পাঠ করো, যে সিলসিলে মহানবী থেকে শুরু করে বাবা বেদম ওয়ারসি পর্যন্ত, এটা তুমি পাঠ করো, তাদের কাছে প্রার্থনা করো, তাদের কাছে শক্তি কামনা করো, তারা যেন গ্রহণ করে, আমি যেন ধীরে ধীরে মুসলমান হতে পারি, সফি হতে পারি, একজন শুদ্ধ চিত্তের মানুষ হয়ে উঠতে পারি। এই প্রার্থনার মধ্য দিয়ে তুমি গভীর রজনীতে যখন প্রকৃতি পরিপূর্ণভাবে নিস্তব্ধ থাকে, সেই সময় তোমার মনটাকে শান্ত করো। এই মন শান্ত করার ট্রেনিংটা, চঞ্চল চিত্ত বিকারটাকে একের মধ্যে নিয়ে আসার জন্য এই ট্রেনিংটা এখানে প্রদান করা হয়। এটা কিরকম ভাবে? এটা বাবা বেদম মহর্ষি সুন্দর করে ব্যাখ্যা করেছেন। তোমার এই মনের চঞ্চল গতিটা আগে স্থির করতে হবে। কিভাবে? তোমার গতি যদি স্থির হয়, তুমি যে ছটফট করে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াও, নও, তুমি এই গৃহের চারপাশেই থাকো, তোমার গতিটাকে স্লো করে ফেলো, স্থির করে ফেলো। এই স্থির করলে কি হবে? তোমার গতি স্থির হলে তোমার প্রাণ বায়ু স্থির হবে, এই অক্সিজেন চলাচলটা তোমার কম হবে, শান্ত হতে থাকবে। প্রাণ বায়ু যদি তোমার স্থির হতে থাকে, তাহলে তোমার রতি, রতি, বাবা বেদমহর্ষি বারবার বলেছেন, রতি আর মতিকে যারা ধরণ করতে পারে তারাই ধর্মের আদর্শটা বুঝতে পারে, ধর্মের রসটা আস্বাদন করতে পারে। যারা রতি আর মতিকে, আমার যে এই রতি, এই রতিটাও স্থির হবে। রতি স্থির হলে আমার এই মতিও স্থির হবে। মতি স্থির হলে তার নামকে বলা হচ্ছে চিত্ত। চিত্ত হলো সংস্কৃত ভাষা, চিত্তের বাংলা হলো, চিত্তের আরবি শব্দ হলো নফস। এই নফসের ভালো বাংলা হলো জীব আত্মা। এই জীবাত্মারই ভালো একটা সহজ বাংলা নাম হলো আমার এই শুদ্ধ মনটা।
এখন তো আমার মনটা শুদ্ধ নয়, এটা তো বিকার, চলাচল করছে, ছোটাছুটি করছে, আজ এখানে যাচ্ছে কাল ওখানে যাচ্ছে, এটা তো স্থির না। এই স্থির করবার জন্যই ধ্যান সাধনা, মোরাকাবা, মুশাহেদা, একটু অনুশীলন। হয় আমাকে সাধনার পথে যেতে হবে, অথবা আমাকে আমার জীবন যৌবন সমস্ত কিছু আমার মুর্শিদ, আমার গুরু, আমার ইষ্ট বাবা বেদ মহর্ষির চরণে নিবেদন করতে হবে। এছাড়া আমার কোনো উপায় নাই। এটা আবার কিভাবে স্থির হবে? আর এই যে সবসময়ের জন্য তটস্থ সাকিব, সবসময়ের জন্য তটস্থ, এই বুঝি বাবা আমাকে স্মরণ করছে, এই বুঝি বাবার এটা প্রয়োজন হচ্ছে, এই বুঝি আমাকে ডাকছে বাবা। এই যে প্রতিটা সময় আপন মুর্শিদকে স্মরণে রাখা, এই দাসত্বের মধ্য দিয়ে সদা সর্বদা নিত্য চিত্ত বর্তমানে রাখার যে অভ্যাসটা, নিত্য মানে সবসময়, চিত্ত মানে এই মনটা আপনার আপনিতে, আপনার মাঝে এই আত্মস্থিতি লাভের যে প্রচেষ্টায় এইখানে আমাকে রাখতে হবে। এই রাখার এটা একটা কৌশল, একটা ট্রেনিং, যে বাবার হয়তো এটা প্রয়োজন, আমার আওলাদদের হয়তো আজ এটা প্রয়োজন। তার মানে কি সবসময়ের জন্য সে তিনি একটা অনুশীলনের মধ্যে আছেন। এইভাবে যিনি তার সমস্ত কিছু আপন মুর্শিদের সেবায়, গুরু পূজা, ইষ্ট পূজা, মুর্শিদ পূজা তথা আত্মপূজায় যিনি আত্মস্থিতি লাভ করতে পেরেছেন, তিনি প্রকৃত ভক্ত হতে পেরেছেন, প্রকৃত দাস হতে পেরেছেন, প্রকৃত গোলাম হতে পেরেছেন। এইভাবে তার যদি কৃপা হয়, তিনি আবার এখানে ব্যাপার আছে, চাইলেই হবে না। আমার যদি চল্লিশ বছর গোলামি করে গোলামির যদি অহংকার এসে যায়, তোমার এতকাল গোলামি করলাম আমাকে পার করবে না, এটা আবার না সাধু। যদি যোগের যোগের যদি তপশক্তির অহংকার হয়ে যায়, সাধকের যদি সাধক হওয়ার অহংকার এসে যায়, ওই সাধকও পথভ্রষ্ট হবে, ওই গোলামও পথভ্রষ্ট হবে। কারণ আমি যাকে খুশি তাকে রহমত দান করি। এটা বাবা বেদ মহর্ষির খুশি, তিনি বেছে বেছে তার ইচ্ছা যাকে হবে তিনি তাকে তাকে পার করবেন। তাই আমার উচিত হবে আমার যেন অহংবোধটা না থাকে, সেটা সাধকের অহংকারই হোক আর গোলামের অহংকারই হোক। আমি এসেছি এখানে তার কাছে, বাবা এভাবে বলেছে, তুই আসছিস তোর নিজের ইচ্ছায়, কি হতে? মুসলমান হতে, কি হতে? আপন আল্লাহকে পাইতে, আপন আত্মপরিচয় পাইতে। বাকি আমার এত তামান্না কেন? আমার উপর ছেড়ে দে, আমি তোকে সাধক বানাবো না তোকে গোলাম বানাবো, সেটা অ্যাজ my wish.
এটা আমার ইচ্ছা, আমার যদি ওটাও থাকে আমি সাধক হব, আমি গোলাম হব, আমি পারবো না। এটা তার কৃপা, তার করুণা। আমরা বাবা বেদমহর্ষি সেই করুণা প্রার্থনা করি। আজকের আলোচনা শেষ করছি। হে পরম প্রভু, পরম পিতা, তুমি আমরা কেন এসেছি সেটা তুমি সব জানো। যদি দয়া করে তোমার রহমতের চাদর তলে একটু স্থান দাও, আমাদের তোমার চরণ থেকে ছিটকে ফেলে দিও না, বঞ্চিত করে দিও। ওম নমঃ শ্রী ভগবতে শ্রী গুরুবে নমঃ। ওম পাপহং পাপ কর্মহং পাপাত্মা পাপ সম্ভবে ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর গুরু ভব বেদমহর্ষি হর গুরু ভব কালন্দর জাহাঙ্গীর।